বাংলায় আমার মাথায় টুপি আছে বলে কি আমাদের আন্দোলন করার অধিকার নেই? এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারে, বামফ্রন্ট আন্দোলন করতে পারে, কংগ্রেস আন্দোলন করতে পারে, শুধুমাত্র মাথায় টুপি থাকার কারণে কি আন্দোলন করার অধিকার নেই? সেটা স্পষ্টভাবে নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা সহ্য করতে পারছে না যে একটা সংখ্যালঘু সম্প্রদায় থেকে একটা লিডার উঠে আসছে, আর যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে চেয়ারটায় বসে আছে তাতে নাইনটি পার্সেন্ট ভোট মুসলমান সম্প্রদায়ের ভোট। সেই মুসলমান ভোটের ওপরে মুসলমান লিডার তৈরি হচ্ছে, চাওয়া পাওয়ার জায়গা তৈরি হচ্ছে, প্রতিবাদ করার রাস্তা তৈরি হচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সেটা মেনে নিতে পারছে না বলে বারবার নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করছে। নওশাদ সিদ্দিকী স্পষ্টভাবে একজন সিভিল ড্রেসে একজন পুলিশ অফিসার, সে নওশাদ সিদ্দিকী ভাইজানকে কালকে ঘুষি মেরেছে বুকে। একজন ইলেক্টেড মেম্বার মেম্বার এমএলএ, সে তাকে অ্যারেস্ট করতে হলে আপনার অনুমতি ছাড়া, স্পিকারের অনুমতি ছাড়া তাকে অ্যারেস্ট করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় তার বারবার অ্যারেস্ট করছে এবং সংবিধানকে হত্যা করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে মুসলিম আরও যারা নেতৃত্বরা রয়েছে পশ্চিমবাংলার, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে এই নবনির্বাচিত কাসেম সিদ্দিকী, আরও যারা রয়েছে, তারা এই নিয়ে দেখছি কোনো মুখ খুলছে না।
কারণ তৃণমূল কংগ্রেসের নাম লেখানো মানেই ওদের কাছে মাথা বিক্রি করতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস কর্মী ততদিন পর্যন্ত পশ্চিমবাংলায় একটা বিশ্বস্ত মুসলিম সম্প্রদায়ের লিডার হিসেবে গণ্য হতো। যেদিন থেকে সিদ্দিকুল্লাহ সাহেব তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওকে পুরো গ্রাস করে ফেলেছে। আপনি কাসেম সিদ্দিকী সাহেব বলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, এরা যারাই তৃণমূল কংগ্রেসের নাম লিখেছে এদের আর প্রতিবাদ করার ক্ষমতা নাই। এদের প্রত্যেকটা মাথা বিক্রি করেছে এবং চটি চারটে চটির তলায় অভ্যস্ত হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী কি তানার কথা তিনি রাখলেন? তিনি বললেন যে আন্দোলন করলে আমার থেকে খারাপ কিছু হবে না, তো সেটা কি রাখলেন?
একদম তাই, একদম তাই। মুখ্যমন্ত্রী সবচেয়ে বড় বিষয় হলো পশ্চিমবাংলায় ওয়াকাপ আন্দোলন নিয়ে উনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন ওয়াকাপ আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে। তো ওয়াকাপ আন্দোলন করতে আমরা কেন দিল্লি যাবো বলেন? আমরা পশ্চিমবাংলায় ভোট করেছি, পশ্চিমবাংলায় জন্ম নিয়েছি, পশ্চিমবাংলায় আমরা আন্দোলন করবো। আর পশ্চিমবাংলায় ওয়াকাপ সম্পত্তি আমরা দিল্লি গিয়ে আন্দোলন করবো। মুখ্যমন্ত্রী কি অন্যান্য আন্দোলনগুলো দিল্লি গিয়ে করেছে? এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হলো মুখ্যমন্ত্রী বললেন যে আমার থেকে খারাপ বেশি কেউ হবে না। মুখ্যমন্ত্রী সেটা প্রমাণ করে দিয়েছে যা আন্দোলন কোনো মতেই পশ্চিমবাংলায় আমরা সংগঠিত করতে দেবো না। আর আমরা বলে রাখছি, আমরা পশ্চিমবাংলায় আন্দোলন করব। কালকের থেকে যে আন্দোলন পশ্চিমবাংলায় রূপরেখা তৈরি হয়েছে, আগামী দিনে আপনার গদি ফেলার জন্য এইটুকু যথেষ্ট। আপনি একুশ সালের পরে নওশাদ সিদ্দিকীকে এক বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিলেন, সেটা পশ্চিমবাংলার মানুষ মানুষকে মানুষের সামনে নওশাদ সিদ্দিকী লিডার হয়েছে। আর আজকে যে আপনি ফের আবার অ্যারেস্ট করলেন, গ্রেপ্তার করলেন, আগামী ছাব্বিশ সালের জন্য এর ভারী পড়বে এবং এর উত্তর পশ্চিমবাংলার মানুষ দেবে। আর এই নওশাদ সিদ্দিকী কি জিনিস সেটা আপনি ছাব্বিশ সালে আপনি হাড়ে হাড়ে টের পাবেন।
গতকাল ইমতিয়াজ মোল্লা এবং কামরুজ্জামান সবাই যখন অ্যারেস্ট হয়ে যায়, বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তার অনুরাগীরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছিলেন। আজকে যদি পুলিশ নতুন নতুন সেকশন দিয়ে না জামিন দেন আদালত, তাহলে এরপরে আপনাদের পরিকল্পিত কি আছে?
দেখুন, আমরা আমাদের শাখা সংগঠন যেখানে আছে সেখানে আন্দোলন কাল গতকালকে হয়েছে, আজকে হচ্ছে। আগামী দিনে এই আন্দোলন আরও তীব্র হবে। কিন্তু আমরা কিন্তু শুধু নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য আন্দোলন করছি না, আমরা প্রত্যেকটা আন্দোলন প্রত্যেকটা জায়গায় আন্দোলন করছি। যে চুরানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে, সকলকে ছিয়ানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে, সকলকে মুক্তি দিতে হবে।
ছিয়ানব্বই জন।
সমস্ত সমস্ত লিডার যারা আছে বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবী সংগঠন সমস্ত লিডার যাদেরকে কামরুজ্জামান বলেন, ইমতিয়াজ মোল্লা বলেন, আরও যারা আছেন, সবাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই নিয়েই কিন্তু আন্দোলন করছে। আমি অত্যন্ত খুশি হয়েছি যে অন্য অন্য সংগঠনগুলো গতকালকে ব্যানার ছাড়া রাস্তায় নেমেছে। আগামী দিনে আরও আমাদের এই সংগঠনের সঙ্গে সহযোগিতা করে, প্রয়োজন হলে আমরা তাদের সহযোগিতা করবো। পশ্চিমবাংলাব্যাপী আমরা এই আন্দোলন চালাবো। নওশাদ সিদ্দিকী আজকে জামিন পেলেও আন্দোলন হবে যে কেন ধরলো, আর আজকে জামিন না পেলেও তার থেকে তীব্র আন্দোলন হবে যে ছাড়লো না কেন। মুখ্যমন্ত্রীর জবাব দিয়ে তারপর পশ্চিমবাংলা থেকে বিদায় নিতে হবে।
কিন্তু নওশাদ সিদ্দিকী তো একটা হুঁশিয়ার দিয়ে গেলেন যে আমি যদি বের হই সাতাশ তারিখের আগে, আমি ফের ধর্মতলায় গিয়ে বলবো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নওশাদ সিদ্দিকী ছেড়ে দেওয়া ছেলে না। গতকালকে প্রশাসন নওশাদ সিদ্দিকী ভাইজানকে আটকানোর চেষ্টা করেছিল। আমরা টিপু সুলতান মসজিদের ওখান থেকে বেরোনোর সময় কিছু নেতৃত্বদেরকে প্রশাসন তাদের প্রিয়জন ভ্যানে তুলে নেয়, কিন্তু নওশাদ সিদ্দিকী ছেড়ে দেওয়া ছেলে না বলেই কিন্তু সেই প্রশাসনের বাধা অতিক্রম করেই ওয়াই চ্যানেলে কিন্তু উপস্থিত হয়েছিল। আর নওশাদ সিদ্দিকী বলেছে মানে সাতাশ তারিখের আগে যদি ছাড়া পায় আবার যাবে, আজকে যদি ছাড়া পায়, আমি আবারও বলছি, আজকে যদি ছাড়া পায় এখান থেকে নওশাদ সিদ্দিকী বাড়ি যাবে না, এখান থেকে আমরা ওয়াই চ্যানেলেই হাজির হবো। দেখি প্রশাসন কত কতদিন আটকাতে পারে, কত রকম ভাবে।